প্রত্যেক দিনকার মতন সকালে সমস্ত বাসি কাজ সেরে তো পুজো দিয়ে দিয়েছি। আজ একটু সকাল সকালে স্নান করেছি, 9টার দিকে স্নান আমার হয়ে গেছে। আর জবা ফুলও দুটো ফুটেছে, ঠাকুরকে সুন্দর পুজো দেওয়া হয়ে গেছে। এখানে জুঁই ফুলও ফুটেছে দুটো, তো ঠাকুরকে পুজো দিয়েছি, ভোগও দিয়ে দিয়েছি। এখানে একটা কর্পূরও জেলে দিয়েছি। প্রদীপটা কেমন পোড়া পোড়া হয়ে গেল, একটু পরে আবার মেজে দেবো, তাহলে সন্ধ্যাবেলায় আবার প্রদীপ দিতে পারবো। তো প্রত্যেক দিনকার মতন নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। বন্ধুরা কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো কালকের ব্লগটা তো আমি শেষ করতেই পারিনি, এত মানে গরম লাগছে। আজকেও একই অবস্থা, আজ আবার হালকা মেঘলা মেঘলা আছে, একটা গুমোট গরম ছাড়ছে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে পুজো অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, মানে রাতে তো ঘুমও হচ্ছে না, কালকে তো 3টের দিকে ঘুম এলো। আর কালকে ভাবলাম ছাদে শুধু সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু ছাদে শুলে আবার তো শরীর খারাপ করবে, ওই জন্য এই বারান্দাতে কালকে শুয়েছিলাম আর এই ঝুলা বারান্দাতে সুন্দর হাওয়া দিচ্ছিলো, এখানে টেবিল ফ্যানটা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো এখানে কালকে আমরা তিনজনাতে শুয়েছিলাম, ও রুমে শুয়েছিল, ওর আবার শরীরটা ঠিক নেই, একবারে একটু আগে ঘুম থেকে উঠলো, উঠে একবারে ব্রাশ করে স্নান করে নিয়েছে, সবারই মোটামুটি ঘরে স্নান হয়ে গেছে। আর আমরা যেহেতু বেলা করে উঠলো, ওই জন্য চা খেলাম, সবাই মিলে একটু চা বিস্কুট খেলাম, কালকে একটু পকোড়ি ছিল, চা দিয়ে খেলাম। আজকে আর মুড়ি খাইনি। আর একটা পান্তা আছে, জল দিয়ে রেখেছি, বড় জামের এক জাম পান্তা আছে। তো কালকে তো পাচ্ছি না, কালকে তো এক জাম ভাত ফেলে দিয়েছি। তো আজ আর দুপুরে রান্না করবো না, যা রান্না করবো বিকেলে। বিকেলে রান্না করতে রুটি সবজি করবো এরকম আর ভাত। তো এই পান্তা আছে, একটু আলু ভাজবো, চেনাচুর টেনাচুর দিয়ে খেয়ে নেবো। এখন তো সব বিস্কুট, চা, তারপরে পকোড়ি, সুজি কালকে ছিল একটু মতন, ওই দিয়ে এখন সকালে টিফিনটা হয়ে গেল। আর খেতেও গরমে কেউ ভালো করে পাচ্ছি না, ওই জন্য আর এই বেলাতে আর রান্না করবো না। এখন পান্তা খেলে তখন আবার রান্না করতে তখন ভাতটা করে আবার নষ্ট। তো আজকে ভাবছি রান্নাটা এই বেলাতে আর রান্না করবো না, ওই বেলাতে রুটি ঘুগনি যাই হোক কিছু একটা করবো। তো কার মানে সিঁদুরটা শুনতে গলে গলে পড়ছে, এত গরম এখন। আর এখানে সুজি করেছিলাম, কড়াই টড়াই ধুয়ে একটু পরে আলু ভাজবো। এখানে ফ্যানটা দিয়ে এখন এখানে শুয়ে বসে থাকবো। এখন এখানে শুয়ে বসে থাকবো, রান্না নেই, মানে একটু রেস্ট নেবো। আর মেঘলা মেঘলা করছে, তো আরও গুমোট গরম ছাড়ছে। আর ছোটো মেয়েটা আর ওর বাবা একটু দোকান পাঠালাম, আলু নেই, আলু টুকটাক কি নেই, তো আনতে গেল। এখানে বসি। আর সবারই বেশি করে জল খাওয়া হচ্ছে, মেঝেতেই সবাই শুচ্ছি প্রত্যেকদিন, ওই জন্য আমার তো হলো, ছোটো মেয়েটারও কোনো কাশি কমপ্লিট হয়নি, আমারও কাশিটা এখনও সম্পূর্ণভাবে সারিনি। তারপর তো ও আবার বললো ওরও এখন কাশি।
আর ঘামও হচ্ছে, সেটা ঘামটা শরীরে শুকাচ্ছে, আরও বেশি একেবারে শরীর খারাপ হচ্ছে। কবে যে এই রুমালি না রুমাল কি ঝড় উঠেছিল, দুদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, তারপরের দিন থেকে আবার তো ঝড় বৃষ্টির কোনো নামগন্ধই নেই। আর তো মনে হয় জ্যৈষ্ঠ মাসের 16 হয়ে গেল। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আলু ছিল না, 2 কিলো মতো আলু আনা করালাম। আর পান্তা দিয়ে চেনাচুর খাবো, চেনাচুর আমাদের ঘরে খুব লাগে। আর এই কেকগুলো আমি খুব পছন্দ করি, তো এই কেকগুলো নিয়ে এলো। আর চিনি আর চা, এই দুটো তো আমাদের ঘরে লাগে। দেখো এখন 12টার মতো টাইম হলো, যেহেতু আজকে রান্না করিনি বললাম, চেনাচুর রান্না করালাম, একটু আলু ভেজে নিচ্ছি। তখন চারজনাতে বেশ পান্তা খাবো, পান্তা খেয়ে দিয়ে টানা একটা ঘুম দিয়ে দেবো। তো খেয়ে নিই, জলখাবার তো সেরকম ভারী কিছু খাইনি। সবাইকে চেনাচুর আলু ভাজা, এখানে লঙ্কাও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। 4:30-র মতো টাইম হলো, সেই যে পান্তা খেয়ে শুয়েছিলাম, তারপরে একটু পরে মানে ঘুম খেয়েছিলাম, তারপরে ওই আবার 2:30 2:45 দিকে আবার উঠে গেলাম, কারণ একটা পার্সেল ছিল, আবার ফোন করলো, তখন ঘুম ভেঙে গেল, দিয়ে আর ঘুম তো এলো না। তারপরে এরকম বসে আছি, শুয়ে বসে আছি, খুব গরম করছে। আর তো কমপ্লিট হয়ে গেছে, মেয়ে দুটো তো ঘুমায়নি, তাই পার্সেলটা এসছে। তো এরকম প্যাকেটে করা, এটা এখানে 4 রকমের জিনিস আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দিয়েছে আমন্ড বাদাম, এটা পেস্তা বাদাম, এটা আমন্ড বাদাম, আর কাজু কিশমিশ, আর এই কাজু 4টা ছিল।
না, এটা আমার কাজু, কাজু না কিশমিশ এটা।
350 টাকার মতো দাম নিয়েছে, বেশি নিয়েছে না কম নিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু এই দুটো দামটা বেশি আমি জানি, এই কাজুটারও দাম আছে। তো এই হলো যে এইগুলো অর্ডার দিয়েছিলাম, তো এগুলো এসছে, একটা করে খাওয়া হলো। এইটা খেতে বেশ ভালোই লাগছে। তো আমি আগে কোনোদিন খাইনি, বা এই মিষ্টির সঙ্গে দু একটা থাকে দানা, তখনই খেয়েছিলাম, এরকমই অতটা খাওয়া হয়। তো একবেলা তো খাবার করিনি, তো একবেলা তো কোনো রকম কেটে গেল, কিন্তু এই বেলাতে খাবার তো করতে হবে, যেন ওকে বললাম চুলাটা ধরিয়ে দাও, ঘুগনি করবো, মটর তো ভেজানোই আছে। আমি ভাবলাম হয়তো প্লেন রুটি করবো, কিন্তু ও বলছে আবার ছাতু ভরা রুটি করো। তো চলো ফটাফট করে নিই, আজ তো সারাদিন শুয়ে বসেই কাটালাম। তো এখন রুটি আর ঘুগনিটা করে নিই, তারপরে বিকেলে ঝাড় দেবো। এখন আর ঝাড় দেবো না, চা খাওয়া কিন্তু হয়ে গেছে। আর কম থাকলেও বিকেল হচ্ছে আর কিন্তু হাওয়া দিচ্ছে, কালকেও সুন্দর হাওয়া দিচ্ছে, ওই জন্য কালকে তো এখানে শুয়েছিলাম, আজকেও এখানে শুধু সুন্দর হাওয়া দিচ্ছে। করা কমপ্লিট হয়ে গেল, দেখো অনেকগুলোই করেছি। তাকে তো সকালেও চা দিয়ে খাওয়াবে। আর এখানে ঘুগনির জন্য মটরটা বসিয়ে দিলাম, একবারে করে নিই, তারপরে বিকেলের ঘর দোরগুলো এখনও ঝাড় দিইনি। তো পরোটাটা আমার হয়ে গেল, মটরটা সিদ্ধ হলেই করে হাওয়া দিচ্ছে সুন্দর। রুটি ঘুগনি কমপ্লিট, ঘুগনিও হয়ে গেল। মেয়েগুলোকে দুটো করে পরোটা আর ঘুগনি দিয়ে দিলাম, ওরা ছাদে বসে ঠান্ডায় খাচ্ছে, খাক। সেই তখন খেয়েছে, আর তো খায়নি, চাটা তো ওরা খায় না, ওদেরকে দিয়ে দিলাম। ওরা দু বোন এখন খাচ্ছে। আর একবার ও চা খেয়েছে, এখন ও নিচে গাছে জল দিচ্ছে, আর একবার ওকে চা করে দিলাম। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, বালতিতে জল নিয়ে চলে এসেছি, একবার বিকেলে মুছে দেবো। আর চুলোটাতে কত আগুন আছে, চুলোটা নিচে ওখানেও নিয়ে যাবে, চুলোটা ঝেড়ে দেবে। আর কুকার কড়াই, তারপর চা খাওয়া বাসন ধুয়ে এলি, বাসনগুলো এগুলো খাচ্ছে। তারপর চা খেয়েছি, অনেকগুলো বাসন জড়ো হলো, এগুলো ধুয়ে নিই, ঘরটা মুছে নিই, আমি আবার নাইটিটা কাচবো। তখন হাওয়া দিচ্ছে বেশ সুন্দর, কিন্তু হালকা সন্ধ্যা লেগে এসছে। আর আমি যাবতীয় বাসন সমস্ত কিছু ধুলাম, ওরা খাওয়া দাওয়া করলো, কুকার কড়াই সমস্ত কিছু ধুয়ে ঘরগুলো মুছে নিলাম, ঝাড় দিলাম, মুছলাম। তাহলে মেঝেটা একটু ঠান্ডা হবে, মেঝেতে শুচ্ছি, চুলা টুলা নিচে ঝেড়ে দিয়েছি, এই ঘর ওই ঘর সব ঘর মুছা আমার কমপ্লিট। বাড়ি নাইটিটাও কেচে নিলাম, মুখ হাত পা ধুয়ে নিলাম। এবার সন্ধ্যা দিয়ে দিই, সন্ধ্যা দিয়ে একটু রেস্ট নেবো। বাপরে বাপ, গা ধুলাম, নাইটি কাচলাম, তাও যেন আর গরম আর হচ্ছে না। তো চলো সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিই। দেখিয়ে চলে এলাম তুলসী মন্দিরে, দিয়ে দিই। আর গাছগুলো কত সুন্দর বার হয়েছে, গোটা মাটিটা ঢাকা। যদি পাতা কাজ নেই আপাতত। আর এখন ছাদে একটু বসে রেস্ট নেবো। আর সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দুটো এখানে মাথন করছি, ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখন ছাদে বসে থাকবো, এখন তো কোনো কাজ নেই। আর ও সেই পান্তা খেয়েছে, তারপরে চা খেয়েছে, তো আবার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আমি এখন খাবো না, ওকে চারটা ছাতু ভরা রুটি আর ঘুগনি দিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমি কিন্তু ছাদে বসে আছি, যেহেতু এখন সন্ধ্যাবেলায় আর কোনো কাজ নেই। আর মেয়ে দুটো এখনই নিচে গেল পড়তে বসতে, আর ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে। আর ও একটু বাইরের দিকে গেল, কারণ সারাদিন তো ঘরেই থাকে গরম গরম করে। হ্যাঁ, ভাড়াও এখন নেই, স্কুলেও ছুটি, তো এখন সন্ধ্যাবেলায় খাবারটা খেলো, খেয়ে দিয়ে একটু গেল। তো দেখো ওই দিকে কিন্তু বিজলতা চমকাচ্ছে, ওই দিকটা মানে ওই দিকটা যেখানে বিজলতা চমকাচ্ছে ওই দিকটা কিন্তু কি রূপনারায়ণপুর চিত্তরঞ্জন পার হয়ে গেলেই তো আবার ঝাড়খণ্ড জামতলা পড়ে যাচ্ছে। তো মনে হয় ওই জামতলার দিকেই বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, আর প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, এত মানে হাওয়াটা এত ঠান্ডা লাগছে, এত ভালো লাগছে। দেখো ওই দিকটা একবার করে দেখো বিজলতা দিচ্ছে, তো ওইদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যদি ওইদিকে হয়, এইদিকে ঠান্ডা আবহাওয়াটা বেশ ভালো লাগবে। আর সারাদিন এত গরম, এত মানে বিরক্ত, আজ দিন দিন ধরে একই রকম, মানে শরীর একদম মনে হচ্ছে কিচ্ছু নেই। তো এখন এখানে বসে আছি, ঝড় বৃষ্টি এইদিকে, তো মেঘটা তো এসছিলো, এখন পরিষ্কার হয়ে গেল। তা এখন এইখানেই বসে আছি, বৃষ্টি হোক আর না হোক, এরকম যদি একটু ঝড়ও উঠে সন্ধ্যাবেলা দিকে, তো একটু আবহাওয়াটা পরিবর্তন হয়, একটু ঠান্ডা ঠান্ডা হয়, কিছু না হোক মানুষ হলে একটু স্বস্তি পাবে। বয়স্ক মানুষের তো আরও কষ্ট। দেখো ওই দিকটা কত বিজ্জ্বলতা দিচ্ছে।